আজকের গল্প এক চিলতে খুশি। মেয়েটা বড় অবাধ্য। আজকে চিত্রা পিউকে অনেকবার মানা করেছিল অফিস না যেতে। সকালে উঠে নিজেই বলল, শরীরটা ভালো লাগছে না, অফিস থেকে আজ তাড়াতাড়ি ফিরে আসব। সুমিত্রা বলেছিল, শরীর যখন ভালো না তখন তো না গেলেই হয় আজ। কোনো উত্তর না করে গটগট করে বেরিয়ে গেল সে। এগুলো দেখলেই রাগ উঠে যায় সুমিত্রার। এই যদি নিজের মা হতো তাহলে ঠিক মেনে নিত। গেল আর এলো, কিন্তু দেখালো যে সুমিত্রার কথার পাত্তা দিল না। গজগজ করতে করতে সুমিত্রা দুধ বসালো। আজ জোর করে হলেও পিউকে দুধ খাওয়াবে সে। যত সব ন্যাকামো, শরীর খারাপের আর দোষ কি? ডায়েট করছে, ডায়েট, পাখির মতো খাবার খাবে। এত জেদ সুমিত্রা রান্না করলে সে রান্না পর্যন্ত খায় না, নিজের রান্না নিজে করে নেয়, কম তেলে, ঢং যত সব। এত জেদ কিসের বাপু? কিছু বললেই মুখে মুখে শুধু তর্ক। সুমিত্রার একমাত্র ছেলে দেবরাজের বউ পিউ। খুব অল্প বয়সেই স্বামীকে হারিয়েছিল সুমিত্রা। স্টেট ব্যাংকে চাকরি করতেন উনি। পেনশনের টাকায় ছেলেকে মানুষ করে তুলেছিলেন তিনি। বর্তমানে দেবু একটা প্রাইভেট কোম্পানির এরিয়া ম্যানেজার। পিউয়ের সাথে তার আলাপ অফিস যাতায়াতের পথে। পিউ রেলে চাকরি করে। দেবু তার খুব মন খোলা ছেলে, সারাক্ষণ হৈ হৈ করতে ভালোবাসে। সুমিত্রা এক এক সময় ভাবে পিউয়ের সাথে তার ভাব হলো কি করে। বাপরে, কি গম্ভীর! বধূবরণের দিন সুমিত্রার ননদ ল্যাটা মাছ ধরতে বলেছিল পিউকে। মা গো মা, মুখের ওপর বলে দিল, আমি এই সমস্ত নিয়মকানুন মানি না, কিছু মনে করবেন না প্লিজ। কি যে লজ্জা লাগছিল সুমিত্রার। যাই হোক, এখন যেটা নিয়ে দুজনের মন খারাপ সেটা হলো দেবু ট্রান্সফার হয়ে গেছে কোচবিহারে। দেবু অনেক চেষ্টা করেছিল ট্রান্সফার আটকানোর, কিন্তু বৃথা চেষ্টা। অবশেষে এই দুদিন হলো দেবুকে চলে যেতে হয়েছে। মাত্র 6 মাস বিয়ে হয়েছে তাদের। এই সময় আলাদা থাকার কষ্ট সুমিত্রা বুঝতে পারছে। মেয়েটার মুখটা একেবারেই শুকিয়ে গেছে। সুমিত্রারও কিছু ভালো লাগছে না। সারাদিন কাজের পর অপেক্ষা করে থাকে ছেলে কখন আসবে। হাসি হাসি গল্প, বেশ কাটছিল দিনগুলো। এখন যে কি করে তার সময়গুলো কাটবে কে জানে। না, মহারানী তাদের গল্পের আসরে কোনো সময় যোগদান করতো না। অবশ্য রাতের বেলায় খাবারটা সেই পরিবেশন করত, সুমিত্রাকে কিছু করতে দিত না। নিজে তো কী সব ছাই পাশ সেদ্ধ খেত, স্যালাড খেত। মা গো মা, এসব খাবার খাওয়া তো দূরের কথা, দেখলেই সুমিত্রার গায়ে জ্বর আসে। সুমিত্রার আবার একটু রসিয়ে রান্না না করলে চলে না। পিউ কম কথা বললেও রান্না নিয়ে কথা শোনাতে ছাড়ত না সুমিত্রাকে। সুমিত্রা স্পষ্ট বলে দিয়েছিল, শোনো, ওইসব তেল মশলা কমিয়ে রোগীর পথ্য আমরা খেতে পারবো না।
আর কথা বাড়ায়নি অবশ্য পিউ। মামাবাড়ির আবদার আর কি। ওনার কথা শুনে রোগীর পথ্য কখনোই খাবে না সে। গ্লাসের মধ্যে দুধ ঢেলে একটু প্রোটিন পাউডার মেশালো সুমিত্রা। মনে মনে ঠিক করে নিল আজ খেতে না চাইলে সেও দু চার কথা শোনাবে। মোটেই ভয় পায় না সে। সিঁড়ি দিয়ে উঠতে খট করে আবার আওয়াজ হলো হাঁটুতে। উফ, পরশু থেকে ব্যথাটা একটু বেশিই বেড়েছে। কালকে আবার ল্যাবের ছেলেটা এসে অনেকগুলো রক্ত নিয়ে চলে গেল, কী সব যেন টেস্ট করাবে। সব সময় কেমন যেন একটা দিদিমণি দিদিমণি ভাব। আরে আমার রক্ত নিতে আসবে তা তুই আমাকে একবার জানাবি না? হঠাৎ করে লোকটাকে নিয়ে এসে ঘরে ঢুকে বলল, তোমার কিছু টেস্ট করানো হবে, উনি ব্লাড নিতে এসেছেন। যাকগে, বেশি লাগেনি, ছেলেটার হাত ভালো ছিল। একটু খোঁড়াতে খোঁড়াতে হাঁটু ব্যথা নিয়ে সিঁড়ি দিয়ে উঠে এলো সুমিত্রা। পিউয়ের ঘরে ঢুকতেই গিয়ে থমকে দাঁড়ালো। হ্যাঁ গো, নতুন নতুন বলে কিছু বলতে পারতাম না, কিন্তু এখন দেখছি শক্ত হাতে না ধরলে হবে না। কারোর ঘরের সামনে দাঁড়িয়ে কথা শোনা যে শোভন নয় সেটা সুমিত্রা জানে, কিন্তু তাকে নিয়েই যে কারোর সাথে কথা হচ্ছে সেটা তার বুঝতেই বাকি রইল না। হঠাৎ করে খুব কান্না পেয়ে গেল তার। মেয়েটার সাথে হয়তো কখনো কোনো সখ্যতা গড়ে ওঠেনি, কিন্তু মনে মনে বড় ভালোবাসে পিউকে সে। আজকে পিউ প্রমাণ করে দিল বউ কখনো মেয়ে হয় না। না, আর দাঁড়ানোর দরকার নেই, আবার কষ্ট করে নিচে চলে যাবে সে। কিছু কিছু কথা শোনাই ভালো। চোখের জল মুছে সিঁড়ি দিয়ে নামতে গিয়েই শুনল, অসম্ভব, আমি আর একদিনও সময় দিতে পারবো না। কাল থেকেই আমি নিজের হাতে সব নেব। তুমি এ ব্যাপারে কোনো কথাই বলবে না। তুমি জানো কোলেস্টেরল কত হাই, তার উপরে সুগার, ইউরিক অ্যাসিড, কিছু বাকি নেই। অদ্ভুত ছেলে তুমি, এত বয়স হয়েছে ওনার কখনো টেস্ট করাওনি কিছু? আমি তো অবাক হয়ে যাচ্ছি। চোখ ঝাপসা হয়ে আসছে সুমিত্রার। পিউ এসব কি বলছে? ছি, কী সব আজে বাজে ভাবছিল সে এতক্ষণ। নিজের ওপরই রাগ হলো তার। এতটা ভাবে পিউ তাকে নিয়ে, আর সে কি না। ফোনের ও প্রান্তে যে দেবু আছে সে বিষয়ে কোনো সন্দেহ নেই। পিউকে আবার বলতে শুনল, কাল থেকে এ বাড়িতে আমি নিজের জন্য যেরকম রান্না করি সেই রান্নাই হবে, আর সেটা ওনাকে খেতেই হবে। না খেলে আমার থেকে খারাপ আর কেউ হবে না। আর হ্যাঁ, কোনো দিনই ফিজিওথেরাপিস্ট ডেকেছ বলেও তো মনে হয় না। কী যে টেক কেয়ার করতে মাকে কে জানে। কিছুক্ষণ থেমে আবার সে বলল, ও হ্যাঁ, মায়ের নতুন নাম্বারটা তোমাকে পাঠিয়ে দেবো। আসলে জিও নাম্বার নিলাম মায়ের জন্য।
আজকে সকালে যখন রিপোর্ট আনতে বেরিয়েছিলাম তখন একটা স্মার্টফোন কিনে এনেছি। দেখো তো, আমি একদম বেশি কথা বলতে পারি না, মায়ের খুব বোর লাগবে, তুমি নেই তো তাই। সেই জন্য আজ রাতে মাকে ফোনটা গিফট করব। আর ফেসবুকে হোয়াটসঅ্যাপে সব শিখিয়ে দেব, তখন দেখবে তোমার সাথেও মা হোয়াটসঅ্যাপে কথা বলবে। নিজের কথায় নিজেই হেসে ফেলল পিউ। সুমিত্রার খুব ইচ্ছা করছে পিউকে জড়িয়ে ধরে আদর করতে। নিজেকে খুব ভাগ্যবতী মনে হলো তার। নিজের মায়ের থেকে কোনো অংশে কম ভাবে না মেয়েটা তাকে। মনে মনে সে বলল, প্রাণ ভরে আশীর্বাদ রইল তোমার জন্য, সারা জীবন খুব ভালো থেকো মা। কিন্তু পরমুহূর্তেই তার মনে হলো, তা বলে কাল থেকে কম তেলে রোগীর পথ্য, ওই গোটা গোটা সবজি সেদ্ধ, কাঁচা কাঁচা স্যালাড, হায় রে, এই অবস্থা হবে যদি সে জানতো তাহলে কালকে ওই ব্যাটাকে রক্ত নিতেই দিত না। কি একটা মনে পড়তেই সুমিত্রা তাড়াতাড়ি করে ওই হাঁটু ব্যথা নিয়ে সিঁড়ি বেয়ে নামতে শুরু করলো। রগরগে মশলার মাটন রান্না করা আছে ফ্রিজে। দেবু যেদিন যায় সেদিন ছেলের জন্য রান্না করেছিল সে। মনে পড়ল এখনও দু পিস পড়ে আছে ফ্রিজে, মনুর মাকে দিয়ে দেবে ভেবেছিল, কিন্তু ভুলে গেছে। এক্ষুনি গিয়ে গরম করে মুখে পুরে দিতে হবে। একটু দেরি হলেই এই জন্মে আর খাওয়া হবে না।